প্রিয় দিনী ভাই ও বোনেরা,
আজকে আপনাদের কাছে তুলে ধরছি বিনা কারণে রোজা না রাখার পরিণাম।
হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিনা কারণে ইচ্ছাপূর্বক রমজানের একটি রোজা ভঙ্গ করবে, অন্য সময়ের সারা জীবনের রোজা তার সমকক্ষ হবে না। হাদিসটি উল্লেখিত আছে আহমাদে। উপকার হলো, হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অভিমত, বিনা কারণে রমজানের একটি রোজা নষ্ট করলে সারা জীবন রোজা রাখলেও ক্ষতিপূরণ হতে পারে না। কিন্তু ফকিহগণ বলেন, যদি রমজানের রোজা একেবারেই না রাখে, তবে একটার পরিবর্তে একটা রাখলে কাজা আদায় হবে। কিন্তু রোজা রেখে ভঙ্গ করলে একটা ছাড়াও ধারাবাহিকভাবে দুই মাস কাফফারার রোজা রাখতে হবে। তবে রমজানের ফজিলাত কখনো হাসিল হবে না। আর যাহারা শুরু থেকে রোজার ধারই ধারে না, তারা ইসলামের পঞ্চভিত্তির একটি মূলে কুঠারাঘাত করল। সে আদমশুমারিতে মুসলমান হতে পারে, কিন্তু আল্লাহর ফিরিস্তিতে সে মুসলমান নয়। এমনকি হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসলামের ভিত্তি তিনটি, কালেমা, নামাজ, রোজা। এই তিনটি একটিও তরক করলে সে কাফের, সে হত্যার যোগ্য। অনেক বদবখত মূর্খ রয়েছে যারা রোজার রাখেই না, বরং রোজার সাথে বেয়াদবি বিদ্রুপ আচরণ করে এবং বলে, যার ঘরে ভাত নেই সেই তো রোজা রাখবে, আমাদেরকে উপবাস রেখে আল্লাহর কি লাভ? এই সব কথায় ঈমান নষ্ট হয়ে যায়। কেউ সারা জীবন কোনো ইবাদত না করলেও কাফের হয় না, কিন্তু শরীয়তের যে কোনো ছোট বিধানের সহিত উপহাস করলে বেঈমান হয়ে যাবে। এইসব লোক হত্যার যোগ্য। ইসলামী হুকুমত নেই, তাই হত্যা করা না হলেও সকলকে ওই কথার উপর আফসোস করতে হবে, অন্তরে তার নিন্দা করতে হবে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।